Good morning friends, welcome back to my our channel. তো purnima maa meye vlogs তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। শুভ সকাল। তো এই যে দেখো আমি দুয়ার বন্ধ করে নিছি, এখন কোথায় যেতে চলেছি দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণটা। এই যে দেখে নাও, জানি না কীরকম লাগছে বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আর না লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাও, ওকে। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর এখন আমি যাব, মানে সম্পূর্ণ সবটাই কাজ করেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাব তালা লক করে কোথায় যেতে চলেছি জানোই আমার ডিউটি এখন মানে ইম্পর্টেন্ট ডিউটি আছে, কারণ ওই দিকের ভিডিওটা বেশি একটা ভালো ওঠে না, ক্লিয়ার মানে রোদের বেলা তার জন্য। আর চলো এখন আমি গাড়ি বের করব, গাড়ি বের করে যাব পাশে থেকে। ওই যে আমি গাড়ি বের করে রেখে দিলাম, এখন আমি যাব ওখানে।
তো এই যে এসে পড়লাম, এই যে ডিউটি আমার হলো এগুলার ডিউটি, তাই না? তো এই যে কাগজটা নিয়ে নিলাম, এখন যাব গাবুরার বাড়িতে। কার তার কারণ গাবুরার ছান লাগে জানো, গাবুরার ছান না দিলে নাকি কাগজপত্র কিছু হয় না আর কি অফিসে আদালে। তো এখন এরকম হয়েছে, তো সে চলো এখন গাবুরার বাড়িতে যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ যাচ্ছি এখন ধীরে ধীরে। তো এই যে গাবুরা দেখো চেয়ার টিয়ার একদম কি সুন্দর করে সেজে রাখেছে, তার মধ্যে আমি ডাকলাম, তো ডাকার পর এসে গেল, এসে এই যে তো গাবুরা এখন ছান দিবে, দেখছে আর কি কাগজগুলো, সম্পূর্ণ কাগজটা। তো এখানে থাকে যাব আমি সেক্রেটারির বাড়িতে, কারণ আজকে মিটিংও আসছিল, কিন্তু মিটিংয়ে আমি মানে লক করতে পারিনি, কারণ বাড়িতে অনেক লেট হয়ে গেছে জানো। তারপরে সেক্রেটারির বাড়িতে আসলাম, আসি দেখো সরকারের আলু যে পেয়েছে আলুটা দেখাচ্ছে আর কি, দেখ আলুটা লাগাইছি, দেখ কীরকম লাগছে। তা আমাকে খুব সুন্দর হয়েছে, কিন্তু মরে গেছে আলুগুলো জানো, বৃষ্টি পেয়েছে। তো আমার তো জমিন নাই, কোথায় লাগাবো, তাই ওই লাগাইছে। তো আমার যদি জমিন থাকতো আমি লাগাইতাম, তাই না? কি হ্যাঁ দেখবা, কারণ এই যে দেখো আমার কাণ্ড, রেডিও উপরে নিচে মাথায়, তার কারণ কি এটা সরকার থেকে দিয়ে দিছে জানো।
মনে
মনে হয় কি ভাব ধর্মের চৌদ্দপুরুষে আমি দেখি নাই জানো। তারপর যাওয়ার টাইমে আসলাম দোকানে, কারণ আমার দাদুভাই বলতেছে আয় দোকানে আয় কিছু খা। তো ওর বাড়িতে খাইনি অবশ্যই কিছুই, কারণ টাইম আমি কই জায়গায় জায়গায় এখানেও খাইতে চাইছিলাম না, তবে জোর করে খাওয়াচ্ছে। তো এই দেখো বাচ্চাটা কি সুন্দর করে, তার কারণ রেডিওটা হিমন্ত বিশ্ব শর্মা দিছে তাই না। তো সেদিনকে আমি মিটিংয়ে গেছিলাম, তারপরে দেখি লোকজন কি সুন্দর করে রেডিওটা সামনে বসে রেখে একদম ভিডিও করে পাঠাইছে সব জায়গায় জানো, আমি কি হাসতে হাসতে মরি। তারপরে চলো এই যে কাগজটা নিয়ে আসলাম রাত্রিবেলা বাড়িতে এসে সবারে বাড়ি বাড়ি এখন আমার ডিউটি হলো সাইন নিব, কারণ এই ফর্মগুলো এখন সাইন নিয়ে তারপরে হ্যাঁ জমা। তো এই যে জমা মানে কি সাইনটা দিচ্ছে দেখো, কারণ বেশি একটা লিখতে পারে না তাই এরকমটাই হচ্ছে। চলো ভিডিওটা এখন শেষ করে দিই, সবারে বাড়ি বাড়ি যেতে লাগবে।